প্রিয় দর্শক সাবেক বিবি harnaroshi তাকে আপনারা সবাই চেনেন তিনি যখন ক্ষমতায় ছিলেন এক এক সময় এক এক কাহিনী করে তিনি ভাইরাল হয়েছিল প্রিয় দর্শক নিচে থাম্বেলা দিকে বুঝতে পারতেছেন আজকে ভিডিওটি কি বিষয়ে আজকের সম্পূর্ণ ফোনাটার সঙ্গে পুরো বিষয়টা বুঝতে পারবেন তিনি যখন ক্ষমতায় ছিলেন কিভাবে একাধিক নারীর সঙ্গে তার অনৈতিক সম্পর্ক ছিল প্রিয় দর্শক এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব চলুন এই নিয়ে সম্পূর্ণ আজকে ফোনাটার সঙ্গে তারপর বিস্তারিত আলোচনা করব ম্যাডাম ও দেখেন না আপনি যেমন এত কলেজের সঙ্গে খেলা করেন না আপনি বউ দেখেন কারোর সঙ্গে মজা হয় তোমার মেডাম অনেক তোমার মেডাম অনেক ভালো তো نواز পড়ে রোজা করে কালকে সন্ধায় নিয়ে সারা রাত খেলা দেনা আর আজকে আপনি আমার সঙ্গে এরকম সারাক্ষণ ফোন দিয়ে বলছেন যেতে হবে যেতে হবে আজকে আমি যেতে পারবো না অন্য একজনকে নিয়ে যান অন্য কাকে নিয়ে যাব তো কাল সোনিয়া তাহলে যে তানি আর লয়ে যান হ্যালো হ্যাঁ সঞ্জিতা এই তো বাবা কে অবস্থা তোমার কেমন আছো হ্যাঁ আজকে ছুটির দিন বাসায় তো ভালো থাকারই কথা ভালো আছে আপনি কি করেন এই তো আমি শুয়ে ছিলাম ঘুম থেকে উঠতাম মাত্র ও এই মাত্র ঘুম থেকে উঠলেন উঠে ফেরে সন নাস্তা করেন ফোন দিলেন যে আজকে ছুটির দিন বাসায় আছি বাসার কাজকর্ম শেষ করবো কখন কেন স্যার বাসার কাজের শেষ আছে নাকি বাসায় আবার কি কাজ কাম তুমি একা থাকো বেচারা আমাদের বাসায় কাজ তো সাত থেকে একটা ছুটির দিনে তো অনেক কাজ থাকে বাসায় জমা কাজগুলো তো আজকে শেষ করতে হবে না আমাদের আবার কালকে ডিউটি আছে শোনো সানজিদা তোমাকে আজকে অনেক মিস করতেছি আজকে দেখা করো স্যার আপনি ঠিক আছে আপনি কালকে সোনিয়া নিয়ে গেছিলেন না হ্যাঁ কালকে সনিয়ার সাথে সময় কাটা কালকে সনিয়ার সঙ্গে স্যার রাত ভোর থেকে আছেন আপনি আবার সকালবেলা আসি আমাকে ফোন দিচ্ছেন কেন স্যার বাসায় কি শান্তিতে আপনার জন্য কাজ কাম করতে পারবো না থাকতে পারবো না ওরে তুমি এইভাবে কথা বলতেছো স্যার সাতটা কে একটা ছুটি অফিসে সারা ফোন আপনার কথা শুনে আপনার কথা মতো কাজ করে আপনার চোখের সামনে থাকে বাসায় একটা দিন দাঁড়া ফোন দিয়ে আবার বলছেন যে অন্য কোথাও যেতে হবে এটা কেমন কথা হলো যেমন কথাই হলো তোমার স্যার চাইছে সেই জন্য তোমার আসতে হবে না স্যার সব সব সময় ফোন করা যাবে না আর আপনার কয়টা লাগে কয়জনের সঙ্গে আপনি টাইম পাস করতে হয় স্যার সবার সাথেই করব সকলের সাথেই করব এত পার কোথা থেকে আসে আপনি কোথা থেকে এত পান এত শক্তি পাওয়ার পান আপনি আপনি দুর্বল হয় না শরীর না দুর্বল হবে কেন দুর্বল হবে কেন খেলাধুলা করতে শরীর দুর্বল হয় দুর্বল হয়ে যায় না আমার দিকে দুর্বল হয়ে যায় আপনার দুর্বল হয় না কেন কি আছে আপনার ভিতরে তোমার দুর্বল হয় নাকি নারীদের আবার দুর্বলতা আছে ও তাই নাকি এমনি মাজা যাবেটা পিঠ ব্যাথা শরীর হয়ে যায় মাজা নিয়ে উঠতে পারি না তাই করতে পারি না তোমার সাথে তো গত সপ্তাহে মিট করছি তাই না হ্যাঁ গত সপ্তাহে আমার সঙ্গে গেছেন কালকে সোনিয়ারে নিয়ে গেছেন আবার কি লাগবে আপনার আজকে তোমাকে লাগবে আরে আমাকে লাগবে আমি যেতে পারবো না আজকে বাসায় আছে আমাকে বাসায় থাকতে দেন ভালোমতো ভালোমতো থাকতে পারবো না ভালোমতো থাকতে পারবো না আসো না হলে কিন্তু ডিউটি বাড়াই দেব তোমার

আবার ডিউটিতে যেতে হয় আবার আমার কথা রাখতে হয় এত কিছু আর পারি না এত জ্বালা যন্ত্রণা স্যার স্যার আজকে আমি যেতে পারবো না আরে শান্তিদা তুমি মানা করতেছো আমার তো ভালো রাখতেছ না ভালো না রাত কাটায়ে না একজনের সঙ্গে আবার একটা দিন শেষ হতে পায় নাই আপনি আবার ফোন দিয়ে গোটাগুটি শুরু করে দিয়েছেন আমারে যে আসতে হবে তাহলে কি আপনি কালকে অন্য কাউকে নিয়ে যান অন্য কাউকে কালকে নিয়ে যান আমি যেতে পারবো না আরে তোমার বাপি যদি আমার কাছে থাকতো তাহলে তো আর তোমাকে এত রিকোয়েস্ট করতাম না একটা মানুষের একজন হলে আর প্রতি অফিসে যেগুলো করেছে সেগুলো তো তোমাকে কাজের সুযোগ সুবিধা করে জন্য আর আজকে চাইতেছি যে ভালোবাসার খাতিরে তুমি আমার সাথে দেখা করো জিনিস তো একটাই অপশন তো একটাই কাজের ক্ষেত্রে হোক বাসার সুবিধা হোক আর অপশান সুবিধা হোক কাজ তো একটাই নাকি জিনিস তো একই আর জিনিসে কি তোমাকে যে আজকে মন চাচ্ছে এখন কি করবা না মন চাইলে যখন তখন মন চাইলে মনে সব কিছু পূরণ করা যাবে না মনে চাও বা আচ্ছা আসো তোমাকে শপিং করে দেব পোশাক আশাক সব যা যা প্রয়োজন কিনে দেব না আমার কিছু লাগবে না আমার কোনো শপিং লাগবে না কোনো কেনাকাটা লাগবে না রেস্টুরেন্টে যেতে হবে না আজকে আমি বাসায় রেস্টে আছি আমার অনেক খারাপ লাগছে আজকে আমি ঘুমাবো কাজ কাম শেষ করে আমি বিকেল টাইমে ঘুমাবো ও ছুটিতে আছো সেই এ স্যারের কথা মান্না করতে অফিসে থাকলে তো কোনো মান্যটা অন্য নাকি হম এই জন্যই তো বলছেন যে সপ্তাহে ছয় দিন ডিউটি করে আপনার কথা মতো কাজ করে আপনার সঙ্গে থাকি একটা দিন আমাকে একটু রিল্যাক্স করতে দেন আর রিল্যাক্স কি তুমি যদি আজকে অফিসে থাকতে তাহলে তো তোমার মানা আমি শুনলাম না এটা জোর করে তোমার সাথে ভালো পোশাক করে নিতাম ভালোবাসা তো আপনার সঙ্গে অনেক আগে আমার হয়ে গেছে ভালো লাগে থেকে তার ভিতরে তো কত কিছু হয়ে গেছে স্যার আজকে আপনি অন্য একজনটা নিয়ে যান কালকে সনিয়ার মিশন আজকে অন্য একজনটা নিয়ে যান আগামী সপ্তাহে দেখবো আমি যেতে পারি নাকি আমি এই সপ্তাহে যেতে পারবো না আরে ভাই তুমি মানা করতে আমাকে মানা করতেছি না আপনাকে তো অন্য একটা খাবার খেতে বলছে আজকে না না আমাকে তো আপনি না বলেন যে প্রতিনিয়ত এক খাবার খেতে ভালো লাগে না তাহলে আজকে আমারটা মিস করেন অন্য দিন আমি যাবো আজকে কাউকে নিয়ে যান যদি আপনার এতই মন থাকছে তাহলে অন্য একজনকে নিয়ে যান তোমাকে লাগবে আজকে আপনি কি জোর করে আমাকে নিয়ে যাবেন বাসার থেকে আরে অফিসে তো তুমি সব দাও কাজের খাতিরে আজকে না হয় ভালোবাসার জন্য দিল স্যার আমি আপনাকে অনেক ভালোবাসি এই কারণে ভালোবাসি ইচ্ছা করে আপনাকে দিই ঠিক আছে গুজর করে কেউ কখনো কোনো কাজ করতে পারে না আমি যা দিই আপনাকে এটা মন থেকেই দিই ভালো লাগে সে কারণে আপনাকে ভালোবেসে দিই হ্যাঁ সেই তো বলতেছি তাহলে আজকে আসো দেখা করো আজকে আমাকে একটু শান্তিতে বাসায় থাকতে দেন না স্যার এত শান্তি করে কি করবা পুলিশে চাকরি করে শান্তি কিসের হুম আপনার মতো তো আমি না আপনি তো পুলিশ মানুষ মেয়েদেরটা বুঝবে কিভাবে আপনি তো বুঝবেন না আমি আজকে যেতে পারবো না পারবো না তোমার কাছে আসতেই হবে না আসলে আমি তোমার কোয়ার্টারে চলে আসবো হ্যাঁ না আপনি এই কাজ কখনো করেন না আপনি quarter আসলে আমার সমস্যা হবে অনেকে অনেক কিছু প্রশ্ন করবে কারণ আমি bachelor থাকি বল আপনি কেন আমার বাসায় আসছেন ছুটির একটা দিন অফিসে এ সারাক্ষণ তোমাদের sir সঙ্গে কথা হয় স্যার আপনি আসবেন না বাসায় তাহলে তুমি দেখা করো বিকালে দেখা করো স্যার আপনি তো না আসার হয়ে যাচ্ছেন আমি বললাম তো আচ্ছা আমি পারবো না যেতে এত ইচ্ছা হচ্ছে কেন এত শক্তি পাওয়ার আপনি বেড়ে গেছে শক্তি পাওয়ার সেটা তুমি জানো না মজা লাগে না মজা পাও কাজ করতে মজা তো লাগে মজা তো লাগবে না কেন মজার খাবার তো মজাই লাগে কালকে খেয়ে আসলে একজনকে আবার আজকে আমার কাছে এরকম করতেছেন আমি পারবো না আমি কোনো কিছু চাচ্ছি না আপনার কাছে রেস্টুরেন্টে যাবো না আমার মার্কেট কোথাও লাগবে না আমি যাব না কোথাও যেতে পারবো না আজকে আমার কে রিলাক্স করতে দেন বাসায় তোমার রিল্যাক্স বার করতেছি আমি শোনো তুমি বিকালে রেডি পাঁচটা পর রেডি থাকবো আমি তোমার বাসায় গাড়ি নিয়ে চলে আসবো বাসার নিচে এসে তোমাকে আমি কল দিব তারপর তুমি নিচে চলে আসো আমি রেডি হয়ে থাকবো কিন্তু আমার বাসায় আমি রেডি হয়ে আছি আমি অন্য রকম ভাবে আজকে আমি বাসায় থাকবো মজা করবো একা একা আবার কি মজা করবো একা একা আবার কি মজা আমার ফোনের মাধ্যমে আমি আমার কলিগদের সাথে অনেক মজার মজার কথা বলবো মজা করবো তোমার কি বয়ফ্রেন্ড আছে

আমি বলতে আপনি তো অবশ্যই ইনভাইট করব। আজকে কিছুদিন আমার সাথে দেখা না করা সময় না কাটাও তাহলে কি তোমারে বিয়েতে ছুটি দেব না আমি? ছুটি কমাইয়া দেব। দুই-চার দিন করতে পারলে হলো আমার স্বামীর সাথে বেশি ছুটি লাগবে না। তারপর তো স্বামী কে সাথে নিয়ে আসতে পারবো না। আমার কোটারে আমার স্বামী থাকবে। তোমার কোটারের স্বামী তোমার স্বামী থাকবে। কোটারের অনুমতি অনুমোদন কি করবে? আমি তো করব না। আমি যদি অনুমোদন না করি তাহলে কি আসতে পারবে? আপনি করে দিবেন আমি আপনার জন্য তো অনেক কিছু করছি আপনি আমার জন্য এতটুকু করতে পারবেন না সেই জন্য তো তোমার স্যার আজকে তোমাকে এত রিকোয়েস্ট করতেছে যে তানজিদা আজকে দেখা করো তুমি স্যারের কথা মান্নাই করতেছো না স্যার একটা জিনিস বলেন না কেন আপনি সারা রাত অনেক কষ্ট করছেন ভোরবেলা বাসায় আসছেন আজকে একটু রিল্যাক্স করেন না এত কষ্ট করতে হবে না আপনার এত খাবার খেতে হয় না এত খাবার খেলে সমস্যা হয়ে যাবে এত খেলাধুলা করা ঠিক না খাবার খেলে আবার সমস্যা হয় নাকি বেশি খাবার খেলে সমস্যা গলা পর্যন্ত যখন খেয়ে যায় না তখন সমস্যা হয়ে যাবে ঠিক আছে শোনো তোমার তুমি তো বিয়ে করবো ছয় মাস পর ত না ছয় মাসের জন্য আমাকে বিয়ে করে নাও ছয় মাসের জন্য আপনি যদি বিয়ে করলে তো ছয় বছর না সাত বছর পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে আপনি কিছু ছাড়তে হবে গালি আছেন আমি ছয় মাসের জন্য করো সমস্যা কি ছয় মাসের জন্য না তাই আমি একটা ব্যবস্থা করব আপনি সবকিছু করতে হবে এবং আমি ছাড়া অন্য কোনো colegge সাথে কোনো কিছু করতে পারবেন না যদি রাতে থাকেন তাহলে আমি তোমার তাহলে তোমার ম্যাডামের কি হবে ম্যাডামের চিন্তা আপনি করেন কোন কখনো আপনি তো চিন্তা করেন আমাদের নিয়ে ম্যাডামের জায়গায় ম্যাডাম থাকে হ্যাঁ তোমার ম্যাডাম থাকে তো রং পড়ে গ্রামের বাড়িতে দেখেন আপনি যেমন এত colegge দের সঙ্গে খেলা করেন না আপনার ম্যাডামও দেখেন কাদের সঙ্গে খেলা করে তাই নাকি আমাদের যে মজা দিন এই মজাটা কেউ ফাইন্যান্স করতে পায় না আপনার বউ দেখেন সঙ্গে মজা তোমার ম্যাডাম অনেক তোমার ম্যাডাম অনেক ভালো পাশে তো নাওাজ পড়ে রোজা করে পনটা করে হুম নাকি কি করে দেখে সাজাটাকে মেটাই আপনি তো আমাদের সঙ্গে সব কিছু করেন যে স্ত্রী স্বামীরা খারাপ হয় সেই স্ত্রী গুলো ভালো হয় তাই হ্যাঁ তুমি পুলিশের চাকরি করো হ্যাঁ তুমি পুলিশের চাকরি করো তুমি আমাদের সাথে বাধ্য হয়ে সময় কাটাও কিন্তু দেখো তোমার স্বামী অনেক ভালো হবে তোমাকে অনেক ভালোবাসবে হ্যাঁ আমি যতটুকু জানছি আমার স্বামী নাকি থেকে নাকি অনেক ভালো করে আমরা মানুষের সেবা করি স্ত্রীদের সাথে সময় কাটাতে পারি না সেই জন্যই তোমাদের সাথে তিনি যখন ক্ষমতায় ছিলেন এক এক সময় এক এক কাজ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন প্রিয় দর্শক তাকে নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্যই সোশ্যাল মিডিয়ায় পাওয়া যায় এই ফোনপটা হল আল ফোনালাপের মাধ্যমে তার নাম করা হলো এই বিষয়টা সম্পূর্ণ করে এদের বিরুদ্ধে চান্তলকর তথ্য বানিয়ে ফোন আলাপ গুলো সোশ্যাল মিডিয়া ছাড়া হচ্ছে প্রিয় দর্শক আজকের এই ফোন সম্পূর্ণ শোনার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন নতুন নতুন এমন নিউজ গুলা পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিও পরবর্তী